আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি bdchannel4 সারা দেশের খবরে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। দ্রুত নির্বাচনের রোডম্যাপ চাইলেন ফখরুল। সালমান, আনিসুল, দীপু ও জিয়াউলকে আরও রিমান্ডে নিতে চায় পুলিশ। সাজেকে আটকে পড়া 260 পর্যটক উদ্ধার। সাকিবকে জাতীয় দল থেকে বাদ দিতে লিগ্যাল নোটিশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের স্বার্থে বিবেচনায় দৃশ্যমান পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান বিএনপির মহাসচিব। আওয়ামী লীগের দোসররা এখনও সক্রিয় জানিয়ে ষড়যন্ত্র রুখতে সজাগ থাকার আহ্বান জানান তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষে নিহতের ঘটনায় হওয়া মামলায় গ্রেফতার সালমান এফ রহমান, আনিসুল হক, ডক্টর দীপু মনি এবং জিয়াউল আহসানের রিমান্ড শেষ। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের হাজির করে আবার রিমান্ড চাওয়া হবে। ডিএমপির গোয়েন্দা বিভাগ জানিয়েছেন, তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাচ্ছে, ফলে আরও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এজন্য আজ তাদের আদালতে তুলে আবারও রিমান্ডের আবেদন করা হবে। রাঙামাটি সাজেকে বেড়াতে গিয়ে বন্যা পরিস্থিতিতে আটকে পড়া 260 জন পর্যটককে উদ্ধার করেছে সেনাবাহিনী। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গত বৃহস্পতিবার বাঘাইহাট জোনের ডাবপাড়া এলাকায় ভূমিধস ঘটায় সাজেক যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যায়। এতে সাজেকে আটকে পড়েছিলেন 260 জন পর্যটক। পোশাক শ্রমিক হত্যা মামলায় আসামি সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বাদ দিতে লিগ্যাল নোটিশ দেওয়া হয়েছে। পাশাপাশি মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে। শনিবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এই নোটিশ পাঠান। দর্শক, এই ছিল bdchannel4 সারা দেশের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।